আসসালামু আলাইকুম, বিষাদবৃক্ষর পক্ষ থেকে আমি আলফাজুর রহমান তুর্য আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তো দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আমার সরকারি তিতুমীর কলেজে পদার্থবিজ্ঞান বিভাগে মনোনয়ন এসেছে। তো আজকের এই ভিডিওতে আমরা চূড়ান্ত ভর্তিতে কি কি কাগজপত্র লাগলো এবং ক্যাম্পাস সম্পর্কে ছোট্ট একটি রিভিউ দেখে নিব। তো আমরা প্রথমেই গিয়েছিলাম বিজ্ঞান বিভাগের ডিপার্টমেন্টাল যে বিল্ডিং সেখানে সেখানে গিয়ে আমরা পদার্থবিজ্ঞান বিভাগ, উদ্ভিদবিদ্যা এবং প্রাণীবিদ্যা বিভাগ দেখেছি। আরও বিভাগ থাকতে পারে, এত দেখার আমরা সময় পাইনি। তো পরবর্তীতে আমরা চলে এসেছি বন্ধু ফয়সালের ম্যাথ ডিপার্টমেন্টে। সেখান থেকে ক্যাম্পাসটা খুব ভালো মতো দেখা যাচ্ছিল। যদিও ক্যাম্পাসটাকে একটু ছোট মনে হয়েছে, তবুও সবুজে ঘেরা, নিরিবিলি এবং ভালো লেগেছে। এবং সিনিয়রদের বন্ধুসুলভ আচরণ ছিল ক্যাম্পাসে, যেটা খুব ভালো লেগেছে। এবং এবার আসি ভর্তি হতে কী কী কাগজপত্র লাগলো। এসএসসি এইচএসসির marksheet, choice form, money receipt, প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড যেটা আমরা ভর্তি পরীক্ষার দিন ব্যবহার করেছিলাম, সিআইএফ ফর্ম যেটা আমরা কলেজের ওয়েবসাইট থেকে পূরণ করেছি, এবং টেস্টিমোনিয়াল অর্থাৎ আমাদের ইন্টারমিডিয়েট লেভেলে যে কলেজ ছিল সেখানকার প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল। তো বন্ধু ফয়সাল কাগজপত্র দিয়ে এসে সে খুব খুশি, মুসকি মুসকি হাসছে আর মোবাইল চালাচ্ছে। এদিকে আমাকে আরেকবার যেতে হবে পরবর্তীতে, কারণ আমি এখনও সিআইএফ ফর্ম পূরণ করিনি, টাকা দেইনি। যাই হোক, ফিরে আসি আবার ভর্তির কথায়। তো যেই কাগজগুলোর কথা বললাম এগুলোর মূল কপিতে আপনার এক সেট হবে এবং এগুলো আরও এক সেট করতে হবে, সেটা হবে ফটোকপি। এবং এই দুই সেট এ ফোর সাইজের যে খামগুলো পাওয়া যায় সেই খামে ঢুকিয়ে খামের উপর আপনার নাম, স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা পুরাটা লিখতে হবে, জেলা, উপজেলা এবং আপনার পোস্ট এগুলো সহ, সেশন লিখবেন, ডিপার্টমেন্ট লিখবেন এবং আপনার মোবাইল নাম্বার, এবং এটা লিখে জমা দিয়ে এন্ট্রি করিয়ে সিগনেচার করে চলে আসবেন। বেশ, আপনি চূড়ান্ত মনোনয়ন শেষ। এবং মহাখালী থেকে আসার সময় ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখলাম, সেটা হলো একই সাথে train line, metro rail, flyover, স্থলপথ, মানে পুরো একটা কমপ্লিট প্যাকেজ যেন মহাখালী। আর ক্যাম্পাসটা ওভারঅল ভালো ছিল, সিনিয়রদের ব্যবহার খুব ভালো লেগেছে, এটা বারবারই বলতে হবে। এবং আপনারা যারা পদার্থবিজ্ঞান বিভাগে রয়েছেন, আমার নতুন বন্ধুরা, তারা কমেন্ট করে জানাবেন। এবং তেইশ চব্বিশ সেশনে সবাই আমার বন্ধু, তাই কে কোন ডিপার্টমেন্টে রয়েছেন সেটাও জানাবেন। সবাই নয় তারিখের ভিতরে ভর্তি হয়ে যাবেন। নয় তারিখের ভিতরে যে কোনো দিন গেলেই কাগজপত্র জমা দিতে পারবেন। তো সকল বন্ধুদের জন্য রইল শুভকামনা ও অভিনন্দন।